গাছটার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি ওই গাছটার তুলনায়। এই গাছে কিন্তু দেখুন অনেক বেশি জল জমে আছে, এদিকে দেখুন, এই দেখুন পাতা কিন্তু একদম সবুজ। এই গোলাপ গাছ সহ যে কোনো গাছ ভীষণভাবে স্ট্রং হয়ে যায় এবং গাছের গ্রোথ হয়। বন্ধুরা, welcome to PlantBuzz. আমি আজকে চলে এসেছি আজকে একটা গোলাপ গাছের ভীষণ এই বর্ষাকালে ভীষণ কমন একটা সমস্যা নিয়ে, যেই সমস্যাটা আপনারা অনেকেই সমাধান করে ফেলেন, কিন্তু আবার যারা জানেন না বা ঠিকঠাক বোঝেন মানে বুঝতে পারেন না বা এক একটা দোকানে গিয়ে এমনভাবে বলেন বা তারা আপনাদেরকে এমনভাবে কনভিন্স করে তাদের প্রোডাক্ট সেল করার জন্য, আপনারা কিন্তু কনফিউজ হয়ে যান, লাস্টে গিয়ে কিন্তু গাছটার ঠিক সমস্যাটা সমাধান হয় না। তো আমি আজকে চেষ্টা করব আপনাদের এই সমস্যাটা সমাধান করার। কি সমস্যা না ফাঙ্গাস। এই সমস্যাটা এই সময়টায় গোলাপ গাছের বৃষ্টির জলে যতটা গাছের গ্রোথ বেশি হয়, এই বৃষ্টির জলে ভীষণ পরিমাণে নাইট্রোজেন থাকে এবং আরও কিছু বেশ কিছু মিনারেল থাকে, যেইগুলোর জন্য কিন্তু এই গোলাপ গাছ সহ যে কোনো গাছ ভীষণভাবে স্ট্রং হয়ে যায় এবং গাছের গ্রোথ হয়। এই সময়টাই কিন্তু গোলাপ গাছের পোকামাকড় বা ফাঙ্গাসের সমস্যা হয়, ভীষণ পরিমাণে ফাঙ্গাসের সমস্যা হয়। আপনারা কি করে কোন ফাঙ্গাস মানে কি ধরনের ফাঙ্গাসে কি সমস্যা হতে পারে বা তার সমাধানটা কি, আমি কিন্তু আজকে টোটাল বিষয়টাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে চাইবো এবং আমি যেটা করি আমার নিজের গাছের জন্য সেইটাই আপনাদেরকে আমার অভিজ্ঞতাটা শেয়ার করব। আপনারা কিন্তু একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের গাছগুলোতেও আপনাদের কি করা প্রয়োজন। তো চলুন কথা না বাড়িয়ে আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আমি আপনাদেরকে আজকে দুটো বা তিন দু ধরনের বা তিন ধরনের ফাঙ্গাসের ব্যাপারে আজকে বলবো। তো দেখুন, এই বর্ষাকালটায় কি হয়, দুরকমভাবে বৃষ্টি হয়। একরকম হচ্ছে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, দুদিন তিন দিন চার দিন ধরে টিপ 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 করে বৃষ্টি পড়ে যাচ্ছে। তাতে কি হয় দেখুন, আমি এই এই জায়গাটা দেখাতে চাইবো। দেখুন এই যে গোলাপ গাছের পাতা, পাতাতে কিন্তু জলটা জমে থাকে। দেখুন এই দেখুন জলগুলো জমে আছে, এই যে জল দেখুন জমে আছে। এই পাতাতে জলটা ধরে রাখার কারণেই কিন্তু এই গাছে ফাঙ্গাস লাগে। এবার আপনাদেরকে বলি, কোনো গাছে ফাঙ্গাস বা পেস্ট মানে পোকা লাগার একটা বড় কারণ হচ্ছে যেই গাছটা কতটা সবল আছে, কতটা সুস্থ আছে, কতটা তার রোগ প্রতিরোধ ক্ষমতা আছে। আপনি একটা মানুষকে দিয়ে যেটা বোঝানোর চেষ্টা করি, যদিও এটা সম্পূর্ণ সহমত অনেকে হতেও পারে নাও হতে পারে, একটা মানুষের যে সমস্ত মানুষরা খুব বেশি ফিট থাকে, অনেক বেশি সুস্থ সবল থাকে, তাদের দেখবেন রো কোনো শরীর খারাপ হলে কিন্তু তাদের রিকভারির চান্সটা অনেক বেশি থাকে। তারা কিন্তু ওষুধপালা খুব কম খেয়েই অটোমেটিকলি রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের শরীর থেকে থাকে বলেই কিন্তু তারা খুব কম সময়ে অল্প ওষুধ খেয়েই কিন্তু নিজেকে সুস্থ করে ফেলতে পারে। কিন্তু আবার যাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো নয়, তাদের কিন্তু অনেক দিন ধরে ওষুধ খেতে হয়, তারপর কিন্তু সেই সমস্যাটা সমাধান হয়। গাছের ক্ষেত্রেও ঠিক সেম।
যে গাছটা যতটা স্ট্রং থাকবে, যতটা সুস্থ সবল থাকবে, সেই গাছের রোগ মানে রোগ পোকা কিন্তু যতই অ্যাটাক করুক তার নিজে থেকেই রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে বলে ওই ফাঙ্গাস বলুন বা পেস্টিসাইড বলুন বা অন্য কোনো রোগ বলুন, রোগটা অ্যাটাক করলে পরেও কিন্তু তার নিজের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সে নিজে থেকেই সেটা ঠিক হয়ে যায়। এইবার তার জন্য কিন্তু আপনাকে নজরে নজরে রাখতে হবে যে কখন গাছটায় কী সমস্যা হচ্ছে, কতটা বাড়ছে, সেই অনুযায়ী কিন্তু আপনাকে ট্রিটমেন্টটা করতে হবে। এইবার আমি দেখাই যে আপনাদেরকে এই ফাঙ্গাস, এই বর্ষাকালে যে ফাঙ্গাসটা সব থেকে বেশি হয়, গাছ একদম মেরে ফেলার প্রায় মেরে ফেলে, সেই জায়গা থেকে যদি আপনি একটু নজরে রাখেন এই সমস্যাটা কিন্তু কোনো রকম কোনো সমস্যাই হবে না, খুব সহজেই সলভ হয়ে যাবে। আমি এখানে একটু দেখানোর চেষ্টা করব। এই যে পাতাটা দেখুন, এই যে গাছটা আগে দেখুন, গাছটা কিন্তু খুব সুস্থ সবল গাছ। এই যে গাছটা সুস্থ সবল গাছ, দেখুন এই গাছটাতে কয়েকটা কয়েকটা কিছু কিছু পাতাতে দেখুন, এই দেখুন কালো কালো ধরনের এক রকমের স্পট হয়েছে, দেখছেন? এই যে কালো কালো স্পট হয়েছে, এই দেখুন কালো কালো স্পট হয়েছে, এই দেখুন কালো কালো স্পট হয়েছে। এগুলো কিন্তু ফাঙ্গাস লাগা শুরু হচ্ছে। আমি কিন্তু এখনো পর্যন্ত এই গাছটাতে কোনো রকম কোনো ফাঙ্গিসাইড দিইনি। আমি প্রতিদিন সকালবেলায় এবং বিকালবেলায় এসে গাছটাকে ফলো করে যাই যে গাছটা কতটা কি রিকভার করছে। তার সাথে আমি যেটা করি সেটা হচ্ছে, এই গাছটা আজকে, এটা কালকে বিকালবেলাও দেখে গেছিলাম গাছটার মধ্যে এতটা ছিল না, আজকে এসে দেখছি এতটা স্পট হয়ে গেছে। আমি আজকে কি করব, এই গাছগুলোকে দেখুন, এই যে দেখুন আমি একটু দেখানোর চেষ্টা করব, এই গাছের এই যে পাতাগুলোকে আমি এরকমভাবে পুরো ভেঙে দেব। যেই যেই পাতাগুলো এফেক্টেড হয়েছে সেই পাতাগুলো পুরো ভেঙে দেব। এই যে দেখুন, যেই যেই পাতাগুলোতে এরকম ডিস্টার্ব থাকবে সেই পাতাগুলোকে ভেঙে দেব। এবং আমি যে ভিডিওটা করছি, আমার কাছে এখন কোনো পাত্র নিয়ে নিইনি বা কোনো প্লাস্টিক বা কোনো ক্যারি কিছু নিয়ে নিইনি। এগুলো আপনারা চেষ্টা করবেন কোনো প্লাস্টিক বা কোনো ক্যারির মধ্যে ঠিক এইভাবে ফাঙ্গিসাইড স্প্রে করার আগে আপনারা এক দুদিন চেষ্টা করবেন এই পাতাগুলোকে, দেখুন এই যে এইখানটা দেখুন, যে এই যে পাতাটার মধ্যে শুধু এই পাতাটার মধ্যে শুধু মাত্র ফাঙ্গাই এইটা লেগেছে, কালো কালো স্পটটা হয়েছে। আমি কি করব, শুধুমাত্র এই পাতাটাকে, সব পাতাটা না, শুধু এই পাতাটাকে খুলে নেব, ঠিক আছে? এরকম করে আমি এগুলোকে নিচে রাখছি। তো এইরকমভাবে যেই যেই পাতাগুলোর মধ্যে এফেক্টেড হয়েছে সেই পাতাগুলোকে প্রথম একদিন বা দুদিন আপনারা বা তিন দিন চেষ্টা করুন যে পাতাগুলোকে ছিঁড়ে ফেলে সমস্যাটার সমাধান হয় কিনা। যদি দেখছেন হ্যাঁ, আপনি সমস্ত যতগুলো পাতা এফেক্ট হয়েছে আপনাকে খুঁজে খুঁজে সব কটা পাতা কিন্তু এরকম ফেলে দিতে হবে। এবং কি কোথায় ফেলবেন, গাছের পাশে রাখলে কিন্তু হবে না, অনেকটা দূরে ফেলতে হবে, না হলে পাতাটাকে পুড়িয়ে দিতে হবে। তাহলে দেখবেন অনেক সময় যদি গাছটা সুস্থ সবল থাকে ও রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, তাহলে কিন্তু গাছটা নিজে থেকেই রিকভার করে নেবে। তারপরেও যদি না হয় তাহলে কিন্তু আপনাকে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। এই ফাঙ্গিসাইড স্প্রে করার সময় আপনি যদি যেদিনকে ফাঙ্গিসাইড স্প্রে করবেন, সেই ফাঙ্গিসাইড স্প্রে করার সাথে সাথে কিন্তু একটা গ্রোথ প্রোমোটার বা পিজিআর স্প্রে করে দেবেন, মিরাকুলার অবশ্যই স্প্রে করে দেবেন। এবার যেটা বলি, কোন ফাঙ্গিসাইড, হাজার হাজার ফাঙ্গিসাইড আছে, এই যে সমস্যাটা দেখালাম কালো কালো স্পট পড়ে যাচ্ছে, এই যে কালো কালো স্পট পড়ে যাওয়া যে ফাঙ্গাসটা, এই ফাঙ্গাসটার জন্য সব থেকে বেশি কার্যকারী ফাঙ্গিসাইড হলো কপার বেস কোনো ফাঙ্গিসাইড। কপার বেস ফাঙ্গিসাইড কিন্তু এই সমস্যাটার জন্য ভীষণভাবে কাজ করে। আপনারা দোকানে গিয়ে বলবেন কপার বেস কোনো ফাঙ্গিসাইড দিন। আমি স্ক্রিনে আমি যেটা ইউজ করি টাটা কোম্পানির, সেটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা এটা ইউজ করে দেখতে পারেন। না হলে কিন্তু আপনারা যে কোনো কপার বেস কপার বেস কোনো ফাঙ্গিসাইড আপনারা এর সাথে ইউজ করবেন, দেখবেন খুব ভালো রেজাল্ট পাবেন। ডোজটা এক গ্রাম পার লিটার, এক গ্রাম পার লিটার জলে গুলে আপনারা ইউজ করবেন। সেটা যদি বড় গাছ হয় দেড় দেড় গ্রাম পার লিটার জলে গুলে ইউজ করতে পারেন, এর থেকে কিন্তু বেশি দেবেন না। তো এইটা গেল এই প্রবলেমটার জন্য। এইবার আর একটা ফাঙ্গাস প্রবলেম কিন্তু এই সময় খুব বেশি হয়, গাছে ভীষণভাবে হয়, অনেক গাছেই হয়। আমি আপনাদেরকে দেখাতে চাইবো সেই ফাং এই দেখুন আমার যে যে গাছটা, এই গাছটা নতুন গাছ, নতুন গাছে দেখুন এই যে পাতাগুলো হলুদ হলুদ হয়ে এসছে, স্পট স্পটও হয়েছে, হলুদ হলুদ হয়ে এসছে, দেখছেন? এটাকে আমি বেশ কয়েকদিন ধরে ফলো রাখছিলাম, আমি ভিডিওটা করছি, আমি কালকেও ফলো রেখেছিলাম, কালকে কিছুটা ছিল হলুদ হলুদ, তো কিছুটা হলুদ হলুদ ছিল, এবং আজকে দেখলাম অনেক বেশি হয়েছে। আমি এইদিকে এই গাছটাকে দেখাতে চাইবো, দেখুন এই যে এই গাছটা, এই গাছটার পাতা দেখুন একদম সতেজ আছে, পুরো সবুজ আছে। দেখুন এই যে এই যে এইদিকের যে গাছগুলো দেখুন পুরো সবুজ আছে। এইগুলোর গাছটার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কিন্তু অনেক বেশি ওই গাছটার তুলনায়। এই গাছে কিন্তু দেখুন অনেক বেশি জল জমে আছে, এদিকে দেখুন, এই দেখুন পাতা কিন্তু একদম সবুজ, দেখুন একদম সবুজ, ঠিক আছে। ওই গাছটার আমি যেটা বলতে চাইছিলাম পার্টিকুলারলি ওই গাছটার রোগ প্রতিরোধ ক্ষমতা অতটা বেশি হয়নি বলে রোগটা কিন্তু অতটা ছড়িয়ে গেছে। এবার কিন্তু আমি যে ওয়াচ করলাম, এবার কিন্তু গাছটাতে ফাঙ্গিসাইড দেওয়ার সময় এসে গেছে। আমি আজকে কি করব, ওই গাছটার নিচের দিকে যতগুলো পাতা আছে টোটাল পাতাটা সরিয়ে ফেলবো। আর একটা কথা, সেটা কিন্তু আপনারা খুব মাথায় রাখবেন এবং খুব ইম্পর্টেন্ট কথা, যখন কোনো গাছে ফাঙ্গাস লাগবে আপনারা চেষ্টা করবেন ওই গাছটাকে আপনাদের যে অন্যান্য গোলাপ গাছগুলো আছে তার থেকে একটু দূরে সরিয়ে রাখতে, তারপর তার ট্রিটমেন্টটা করতে। দূরে সরিয়ে রাখলে সেখান থেকে ছড়িয়ে যাওয়ার চান্সটা খুব কম থাকবে, কিন্তু একটার সাথে আরেকটা গাছ যদি লেগে থাকে তাহলে কিন্তু সেই ফাঙ্গাসটা ছড়িয়ে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। এবার কি হয়, গোলাপ গাছ বা অনেকের বাগান এতটাই মানে জায়গা কম থাকে, তার জন্য হয়তো সরিয়ে রাখার জায়গা থাকে না, না থাকলে তো আর কিছু করার নেই। আপনারা চেষ্টা করবেন যতটা দূরে সরিয়ে রেখে সম্ভব বা গাছটাকে আলাদা করে রাখার যতটা সম্ভব সেইভাবে রেখে গাছটাকে ট্রিটমেন্ট করে গাছটা সুস্থ হয়ে গেলে আবার আপনার ওই পুরনো জায়গায় ফিরিয়ে আনুন। তো এই যে যে সমস্যাটা দেখালাম, পাতাটা যে হলুদ হয়ে এসছে বা স্পট স্পট হয়ে গেছে, এই ক্ষেত্রে আপনারা অ্যামিস্টার টপ ইউজ করতে পারেন। যদি অ্যামিস্টার টপ কিনতে কারো অসুবিধা থাকে, অ্যামিস্টার টপ হচ্ছে সবথেকে বেস্ট অ্যামিস্টার টপ। যদি কারো সমস্যা থাকে আপনার রিডোমিল গোল্ড, রিডোমিল গোল্ড এটা লিকুইড খুব ভালো, যদি পাউডার পান পাউডার বেস সেটাও নিতে পারেন, সেটাও ইউজ করতে পারেন। এটারও ডোজ সেম, এক লিটার জলে এক এম এল, আর পাউডারটা ওই রিডোমিল গোল্ডের পাউডারটা যদি পান সেটা এক তিন গ্রাম, ওটা রিডোমিল গোল্ডের পাউডারটা কিন্তু তিন গ্রাম, তিন গ্রাম পার লিটার ইউজ করতে হবে আপনাদের। পার লিটারে তিন গ্রাম গুলে এটাকে কিন্তু ইউজ করতে হবে। আর অবশ্যই কিন্তু মাস্ট স্টিকার ইউজ করবেন, যে আঠাটা, কারণ এই সময় তো বর্ষাকাল, কখন বৃষ্টি আসছে কখন ধরুন আপনি দিলেন কিছুক্ষণ পর আবার বৃষ্টি নেমে গেল, ওই জন্য একটা আঠা, সিলিকন বেস আঠা, সেটা গাছে ওই আপনার ফাঙ্গিসাইডের সাথে গুলে যদি দিয়ে দেন, এক লিটার জলে দু থেকে তিন ফোঁটা দিয়ে দেবেন, আপনার সেই যে ঝরে রাখার যে ক্ষমতাটা সেটা অনেকটাই অনেক গুণে বাড়িয়ে দেবে। এইভাবে আপনি গাছগুলোকে ফাঙ্গিসাইড স্প্রে করুন, খুব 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 ভালো থাকবে আপনার গাছ, অনেক গাছ একদম সতেজ থাকবে, আপনার গাছ ভালো থাকবে, গ্রোথ হবে। আর কিন্তু হ্যাঁ, যেদিনকে ফাঙ্গিসাইড দেবেন তার একদিন বা দুদিন পর অবশ্যই কিন্তু পিজিআর মিরাকুলান আপনি অবশ্যই অবশ্যই দেবেন। অনেকে কি বলে ওই ফাঙ্গিসাইডের সাথেই মিরাকুলান বা যে কোনো পিজিআর দিতে বলে, কিন্তু আমি বলবো যে আপনারা একদিন বা দুদিন পর অবশ্যই দিন, সাথে সাথে দেবেন না। এবার আপনাদের চয়েস, আপনারা কোনটা করবেন। আমি একসাথে দিই না, আমি একদিন বা দুদিন পর আমার সময় বুঝে আমি ওটাকে দিই। তো চলুন বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনার কেমন লাগলো, ইনফরমেশনগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে করছেন, আপনাদের বাগানের ছবি আমাদের কিন্তু ফেসবুক গ্রুপে পোস্ট করে অবশ্যই জানাবেন যে এইটা আপনাদের বাগান, আপনারা কি কি গাছ করছেন সেটাও আমাদের জানাবেন। আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে গাছপালার সমস্যা ও তার প্রতিকার PlantBuzz, এটা লিখবেন, আপনারা ফেসবুকে পেয়ে যাবেন। না হলে গ্রুপের ডেসক্রিপশনে আমাদের কিন্তু লিঙ্ক, হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক বা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা কিন্তু ওখান থেকে অবশ্যই পেয়ে যাবেন লিঙ্কটা। আপনারা কিন্তু জয়েন করুন, গ্রুপটা ছোট, চ্যানেলটা ছোট, আপনাদের আশীর্বাদই আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর হ্যাঁ, আমার ইনফরমেশনগুলো যদি, আবার আমার গাছের যত্ন যদি ভালো লাগে থাকে, আপনারা কিন্তু আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, তাহলে কিন্তু আমার যে ইনফরমেশনগুলো সবাই পেয়ে যাবে এবং অনেকের অনেক উপকার হবে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।